শাহাদাতে কারবালা এই শিক্ষাই দিয়েছিল যে জীবন স্বাধীন থাকবে, ধর্ম স্বাধীন থাকবে, ক্ষমতার বলে ধর্মকে চাপিয়ে দেওয়া হবে না। ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদকে ক্ষমতার বলে ইসলাম বা কোনো ধর্মের নামে চাপিয়ে দেওয়ার নাম ধর্ম নয়, রাজনীতি নয়, রাষ্ট্র নয়, খেলাফত নয়, ইনসানিয়াত নয়, স্বৈরদস্যুতা মুলুকিয়ত, কলেমার বিপরীত ধারা। আর সেটাই যখন মুয়াবিয়াবাদী এজিদবাদী চক্র প্রিয়নবীর দেওয়া আসল ইসলাম, আসল ইসলামের দেওয়া সব মানুষের জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, রাষ্ট্রীয় মালিকানা, সম্পদের মালিকানা, জীবনের স্বাধীনতাকে রুদ্ধ করে উমাইয়া গোত্রবাদী পাশবিক স্বৈরদস্যুতান্ত্রিক যে রাজনীতি শাসন ব্যবস্থা চাপিয়ে দিচ্ছিল, তা থেকে ইসলামকে, সব ধর্মকে, জীবনকে, সব মানুষকে, রাষ্ট্রকে বাঁচানোর জন্য কারবালায় আমাদের ইমাম আকবর আলাইহিস সালাম, ইমাম আকবর সাইয়েদনা ইমাম হোসেন আলাইহিস সালাম এবং তার সাথী সহযোগীগণ সেই স্বৈর দস্যুতাকে প্রাণের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে রুখে দিয়ে প্রতিরোধ করে আমরা মুসলিম হই আর অমুসলিম হই, সব মানুষকে এই শিক্ষাই দিয়েছেন যে দয়াময় স্রষ্টাকে বিশ্বাস করলে, ধর্মের মৌলিক সত্য বিশ্বাস করলে জীবন স্বীকার করতে হবে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতিকে মানা যাবে না। একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে রাজনীতি হবে না। রাজনীতি হবে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের জীবন, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা রক্ষার রাজনীতি, মানবতার রাজনীতি। রাষ্ট্র একক ধর্মের, একক জাতির, একক মতবাদের, একক গোত্রের হবে না। রাষ্ট্র হবে সব মানুষের। এই সব মানুষের জীবনের মালিকানা, রাষ্ট্রের মালিকানা আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান, যেটা কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনার মাধ্যমে কায়েম থাকে। কিন্তু খুবই মর্মান্তিক বিষয়, আমরা আজকে দেখতে পাচ্ছি বদর, উহুদ, সিফফিন, কারবালার শাহাদাতের শিক্ষাকে অমান্য করে, অস্বীকার করে, লঙ্ঘন করে তার বিপরীতে আজকে ইসলামের নামে স্বয়ং কেবলাভূমি আল আরবের মধ্যে সেই মুয়াবিয়াবাদী, এজিদবাদী, সেই স্বৈর দস্যুতান্ত্রিক গোত্রবাদী শাসন কায়েম আছে। এবং ইসলামের নামে আফগানিস্তানে তালেবান যে চক্র, সেটা ইসলাম নয়। ক্ষমতার বলে রাষ্ট্র দখল করে, সন্ত্রাস করে রাষ্ট্র দখল করে নিজেদের দলীয় মতবাদ চাপিয়ে দেওয়ার নাম খেলাফত নয়। এভাবে ইরানের মধ্যে ইসলামের নামে একটা স্বৈর দস্যুতান্ত্রিক শাসন ব্যবস্থা, যারা অন্য দলমতের, অন্য মানুষের অধিকার স্বীকার করে না, যারা তাদের দলীয় মতবাদকে ইসলামের নামে চাপিয়ে দিয়ে ইসলামকেই ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে।
এজন্য কারবালার শাহাদাতের শিক্ষাকে আমাদের বুঝতে হবে। কারবালার শাহাদাতের শিক্ষাই কলেমার শিক্ষা, কোরআনের শিক্ষা, কোরআনের করিমের শিক্ষা, বদর সিফিনের শিক্ষা, জীবন সত্যের শিক্ষা, ইমানি চেতনার ধারা, ইসলামের এবং সব ধর্মের মৌলিক সত্য, সব ধর্ম সব মানুষকে স্রষ্টার বান্দা হিসাবে স্রষ্টা প্রদত্ত যে বাঁচার অধিকার, জীবনের অধিকার, যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা যা দান করেছে তা রক্ষার জন্যই কারবালার শাহাদাতকে আমাদের সামনে রেখে চলতে হবে। আমরা যদি শাহাদাতে কারবালার আমানত ভুলে যাই তাহলে আমাদের ইমানের অস্তিত্ব থাকবে না, আমরা মানুষ দাবি করতে পারবো না, আমরা মুসলিম দাবি করতে পারবো না, আমরা কোন ধর্মের অনুসারীও দাবি করতে পারবো না। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যাই করি, আমরা ইসলামের কথা বলি, যত কিছু বলি, আমরা যদি কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনার ধারক না হই এবং সেই চেতনার ভিত্তিতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, অর্থাৎ সব মানুষের জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা স্বীকার না করি, আমরা যদি ইসলামের নামে বা ধর্মের নামে দলীয় মতবাদ চাপিয়ে দেই, রাষ্ট্রকে একক ধর্মের ঘোষণা করে অন্য ধর্ম মতকে উৎখাত করি এবং দলীয় মতবাদ চাপিয়ে দিয়ে ইসলামের আসল ধারাকে আমরা যা রুদ্ধ করেছে কেবলা ভূমি আল আরবে, আজকে সৌদি গোত্রবাদী ওয়াহাবিবাদী বাতিল সরকার, ইরানের শিয়াবাদী সরকার, তালেবান সরকার, তাহলে আমরা আসলে ইসলামের শত্রু হয়ে যাব, মানবতার শত্রু হয়ে যাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু হয়ে যাব। প্রিয় উপস্থিত সাথীবৃন্দ, প্রিয় দেশবাসী, সমগ্র মানব মণ্ডলীর কাছে আমাদের আকুল আবেদন যে আসুন আমরা ইসলামের আসল ধারা আর নকল ভুয়া ধারার পার্থক্য বুঝে নেই। আমরা অন্যান্য ধর্মের নামে যা কিছু চলছে আমরা আসল ধর্ম খুঁজে নেই। ধর্ম মানে স্রষ্টার ভালোবাসা, স্রষ্টাকে বিশ্বাস করা, স্রষ্টার নামে জীবন হওয়া এবং স্রষ্টার প্রদত্ত সব মানুষের অধিকার স্বীকার করা, নিরাপত্তা স্বীকার করা, স্বাধীনতা স্বীকার করা। আর সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা স্বীকার করলে মানবতার রাষ্ট্র স্বীকার করতে হবে। রাষ্ট্র যদি একক ধর্মের, একক জাতির, একক মতবাদের হয়, তাহলে সব মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা উৎখাত হয়ে যায়, অস্বীকার হয়ে যায়, স্রষ্টার বিধান অস্বীকার হয়ে যায়, স্রষ্টার কর্তৃত্ব অস্বীকার হয়ে যায়, স্রষ্টার সব রাসূলের বিধান, মিশন, আমানত, সব শহীদের আমানত, শাহাদাতে কারবালার আমানত অস্বীকার হয়ে যায়।
আমরা দেখতে পাচ্ছি একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীবাদী রাষ্ট্রের নামে, একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদী রাজনীতির নামে, রাষ্ট্রের নামে সারা দুনিয়ায় খুন জুলুম চলছে। ধর্ম রাষ্ট্রের নামে, ইহুদি রাষ্ট্রের নামে আজকে গাজা ফিলিস্তিনে গণহত্যা চলছে। খাবার বন্ধ করে, পানি বন্ধ করে, ওষুধ বন্ধ করে মা বোনদেরকে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে। সেটাকেও ধর্মের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এবং গণতন্ত্রের নামে আমেরিকা, ব্রিটেন, জার্মানি আরো অনেক দেশ ইসরায়েলকে এই গণহত্যায় সাহায্য করছে। এগুলো ধর্ম নয়, গণতন্ত্র নয়, রাজনীতি নয়, এগুলা স্রষ্টার বিরুদ্ধে এবং সৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ।